আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম। নবী হে, কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করুন। আর এখন আমরা এমন হয়ে গেছি, আলেমে আলেমে লড়াই করি আর বিধর্মীদের সাথে বন্ধুত্ব করি, ঠিক না? আমি নামাজের ভিতরে সব কিছু চাই, নামাজের ভিতরে যেতে পারি, বুঝি না, অর্থ বুঝি না, তাই এখন আমরা বুঝতে পারতেছি না। বিদায় নামাজের পরে মারামারি করে, হুজুরে মোনাজাত কেন ধরলো না? আর এক গ্রুপ দ্বারা বলে মোনাজাত ধরা ঠিক না। এই দুই গ্রুপ যদি হয়, এই মারামারি হয় নামাজের বাহিরে, এটা কোনো কথাই আসে না, এটা কোনো প্রশ্নই আসে না যে নামাজের পরে মারামারি কেন হবে ভাই। আল্লাহুম্মা গফিরলি, রব আমাকে ক্ষমা করে দাও, ওয়ারহামনি আমার উপর রহমত নাজিল করো, রহম করো, ওয়ারযুকনি আমাকে রিজিক দাও, ওয়াআফিনি আমাকে সচ্ছলতা দান করে দাও। নামাজের ভিতরে চাইলাম, রিজিক চাইলাম, ক্ষমাও চাইলাম, আল্লাহ তুমি আমাকে সচ্ছলতা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না মাআল উসরি ইউসরা। নাম স্বস্তির পরে কষ্টের পর কি আছে? সুখ আছে। কষ্টের পর কি আছে? সুখ আছে। আমরা যদি কষ্ট করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য সুখ অবশ্যই রেখেছেন। যেই নিয়ামত, অফুরন্ত নিয়ামত, যেই জিনিসটা মানুষের চোখে দেখে না, কল্পনাও করতে পারে না, কল্পনাও করতে পারে না। তো এই জন্য আমরা এখন আলেমে আলেমে আমরা মারামারি করতেছি, আর এই ইহুদি খ্রিস্টান নাসারারা এই মুহূর্তে আমাদেরকে দুর্বলতা পাইয়া আমাদের উপরে স্টিম রোলার চালাচ্ছে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বৈঠকে বসবা তখন কি পড়বা? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা যখন পনেরো বছর থেকে সালাত আদায় শুরু করেছি, সত্তর বছর বয়স হয়ে গেছে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আমরা কি করছি? সালাতে আত্তাহিয়াত পড়ি, তাশাহুদ পড়ি। আজ পর্যন্ত তাশাহুদের ভিতর কি বলতেছি আজ পর্যন্ত শিখতে পারি নাই। পারছি? অনেক আছে মুখস্থ করেছে, তোতা পাখির মতন মুখস্থ করেছে, আর নামাজের ভিতরে বলি কি বলতেছে এটা বুঝি না, না বোঝার কারণে মারামারি করে নামাজের পরে, ঠিক না?
এক ব্যক্তি ময়না পাখি পালতো অথবা টিয়া পাখি। ময়না পাখি কথা বলতে পারে, টিয়া পাখি তো কথা বলতে পারে। তার একটা রেশনের দোকান ছিল। রেশনের দোকান তো একটু মূল্য কম, মাল পাওয়া যায়, তাই না? ওই ময়না পাখিরে ও শিখাইয়া দিয়েছে, যখন লোক আসে, ভিড় হয়ে আসে, একবার জড়সড় হয়ে আসে, তখন জড়সড় হয়ে যদি আসে, ওই বিক্রেতা বিক্রি করতে কষ্ট হয় না? যদি লাইন ধরে দাঁড়ায়, একজন আসবে একজনকে দিয়ে দেবে, এরকম হয় না? ওই ময়না পাখিকে ওই মালিককে শিখাই দিয়েছে যে তুই এত এই দেশে লাইন ধরে দাঁড়ান, এক এক করে আসেন, লাইন ধরে দাঁড়ান, এক এক করে আসেন। ওই ময়না পাখিকে শিখাইছে। ময়না পাখি ওই খাঁচার ভিতরে বসে একটাই ডায়লগ, লাইন ধরে দাঁড়ান, এক এক করে আসেন, লাইন ধরে দাঁড়ান, এক এক করে আসেন। যখন ওই ময়না পাখিটা একদিন খাঁচার মুখটা খোলা পাইল, উন্মুক্ত হয়ে সে কি করলো, জঙ্গলে চলে গেল। জঙ্গলে যাওয়ার পরে ওকে চেনে না, অচেনা ব্যক্তি। আমাদের এলাকায় যদি একজন অচেনা ব্যক্তি আসে, আমাদের চোখ পড়ে না যে এই লোকটা কে, বারে বারে আনাগোনা দেয়, সমস্যা কি, বলি না, কথা বলে না। জঙ্গলে যখন গিয়েছে, অন্য অন্য পাখিরা বলতেছে, এ তো ভিন জাতি, একে আমি চিনি না, এ কোত্থেকে আসে? পাখিরা তো ঠোকরা ঠুকরি করে, তাই না? এখন ওকে সবাই ঠোকরাইতেছে, আর ওর ডায়লগকে লাইন ধরে দাঁড়ান, এক এক করে আসেন। এখন ও যদি বুঝতো যে আমি কি বলতেছি, যদি লাইন ধরে দাঁড়ান, এক এক করে আসেন, যদি এক একটা পাখি যদি লাইন ধরে দাঁড়ায়, আয়সা যদি একটা করে ওদের ঠোকর দিয়ে যায়, ওর শরীরে চামড়া থাকবে? ও কি বুঝে বলছে না না বুঝে বলছে? না বুঝে বলছে। ওকে শিখাই দিয়েছে, বলছে যে লাইন ধরে দাঁড়ান, এক এক করে আসেন। ও যদি বসতো যে লাইন ধরে দাঁড়াইয়ে যদি আসে আর আমাকে যদি একটা একটা করে ঠোকর দেয়, আমার জীবনে থাকবে না, তাহলে ওই কি এই জিনিসটা বলতো? আমরা ঠিক এই পাখির মতন ভাষাটা শিখতে পেরেছি। ভাষার ভিতর কি আল্লাহ তাআলা লুকাইয়া রেখেছেন, এইটা আমরা বুঝি না বিদায় না।